দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম?
দাম পঁয়ষট্টি।
দাম পঁয়ষট্টি। বেচা কিনা ষাট হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? ভাঙতে বলে, ষাট ভাঙতে বলে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। বয়স কয় মাস হতে পারে? ছয় মাস। শাহীওয়ালের বাচ্চা। এটা কি কিনলেন? কিনলেন বেচাবেন?
না ভাই, বেশ
কত ভাই দাম? ভাই ছাপ্পান্ন চাচ্ছেন ভাই।
দাম ছাপান্ন চাচ্ছে।
বেচা কিনা কত ভাইজান?
বেচা কিনা দেখি পঞ্চাশের ওদিকে হলে বেচবো।
কত কত পর্যন্ত বলে কাস্টমার?
সাত হাজার আট হাজার।
আচ্ছা, বেশ সুন্দর একটি বাচ্চা, শাহীওয়ালের ষাঁড়।
এত বড় হবে
কি দাঁত হয়েছে?
না ভাই, সেই বড় হবে।
এই বড় হবে ভাই। কত ভাই দাম?
দাম আমি চাষি পঁচপান্ন, কেউ কাছ পঞ্চাশ ভাঙবো
আর দাও, ওরা বেঁচে খাবি।
না।
দাম করেছে, দাম করেছে। এটা কত মাজান ভাই?
এইটা দাম চাচ্ছি আপনার বাহাত্তর, দাম বলতেছে ষাট ভাঙ্গি ষাট।
ষাট ভাঙ্গে ষাট বলে। তো টার্গেট কত করছেন?
হ্যাঁ, টার্গেট পঁয়ষট্টি পার, না হলে তো লস না।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি পার। বেশ সুন্দর বাচ্চা, পঁয়ষট্টি পার হলে বিক্রি করা যাবে আর কি। তাও একটু লসের মুখে থাকবেন। আচ্ছা, কয় মাস বয়স হবে এটা?
এইটা মাস আর কত, আট নয় মাস বয়স হবে।
আট নয় মাস বয়স হবে। এই যে দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারের পরিস্থিতি কেমন?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা, এখন কম দামে পাওয়া যাবে তো এই গরুগুলো?
যাবি
আচ্ছা, কত জোড়ায় জোড়ায় না সিঙ্গেল?
জোড়ায় দাম করছে, সিঙ্গেলও বলে, এটা দাম দাম বলে চৌষট্টি হাজার, ওটা বাষট্টি বলে।
এটা বলে চৌষট্টি, এটা বাষট্টি বলে। ওটা কত হলে বেচাবেন তোরা?
এটা দাম চাইছে চৌষট্টি হাজার, এটা ছেষট্টি হাজার চাইছে।
ছেষট্টি হাজার চাইছেন।
জি,
আচ্ছা, একবার ফিনিশিংটা কত?
ফিনিশিং একশো আঠাশ হলে বেশি, দুটো জোড়া
দুইটা দুইটা একশো আঠাশ হলে বিক্রি করবে। ফিনিশিং দাম চৌষট্টি করে পিস।
চৌষট্টি করে পিস।
চৌষট্টি করে পিস, ফিনিশিং দাম এক লক্ষ আঠাশ হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কত? এটা আশি হাজার। বেচা কিনা কত? চুয়াত্তর পর্যন্ত হলে বেচমেন। কত পর্যন্ত কয় কাস্টমার? চুয়াত্তর ভাঙতে বলে। বাচ্চা কিন্তু শৌখিন একটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, শৌখিন বাচ্চা। দেখি মানে চাচা না শরত না দেখি, এই যে শৌখিন বাচ্চা। কাস্টমার কত পর্যন্ত কয়? কাস্টমার কত পর্যন্ত?
ভাঙবা
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কত ভাই চাচা?
পাঁচপান্ন।
পাঁচ। একবার ফিনিশিং
চার হাজার
চার হাজার কম। এটা কত? এটা
চাওয়া বাষট্টি চাষ,
এটা বিক্রি কত?
পঞ্চান্ন ভাঙবা চার হাজার তিন হাজার।
আচ্ছা আচ্ছা। এই যে দুটি বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত মহাজন জোড়া কত?
জোড়া একশো দশ চাওয়া,
একশো দশ চাওয়া। বেচা কিনা
বেচা কিনে একশো পার হলে দিয়ে দেবো।
একশো পার হলে দিয়ে দেবেন। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই পর্যন্ত বলে। নব্বই পঁচানব্বই পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে দুটি বাচ্চার?
পাঁচ মাস ছয় মাস।
পাঁচ ছয় মাস করে বয়স হবে না?
কত মামা জোড়া কত?
রাশি তো বাইশ, বেচা বারো,
বেচা কত? বারো। কত পর্যন্ত কয়?
আট,
আট পর্যন্ত কয়।
চার মাস সাড়ে চার মাস।
চার সাড়ে চার মাস করে বয়স হবে। বেশ সুন্দর বাচ্চা, চার সাড়ে চার মাস করে বয়স হবে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কত মাজান?
বাহান্ন দাম চাচ্ছি ভাই,
বাউান্ন। বেচা কিনা কত?
এই ছয়চল্লিশ সাতচল্লিশ,
ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বল।
চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ বলে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। কত রে মাজান? কত বেচা কত?
বেচা এটা পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবেন। পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবে। কত পর্যন্ত কয় ভাই?
চৌয়াল্লিশ সাড়ে তেতাল্লিশ, চৌয়াল্লিশ।
হ্যাঁ, চুয়াল্লিশ। বয়স কয় মাস হবে বয়স? হ্যাঁ, তিন মাস প্লাস, প্লাস।
তিন মাস প্লাস।
শাহীওয়ালের বাচ্চা।